নদিয়ার শান্তিপুর সূত্রাগড় মানিকনগর পাড়ায় খান্নান মণ্ডলের বাড়ির ছাদে থাকা পাটকাঠিতে হঠাৎই লেগে যায় আগুন। যদিও এই বিষয়ে তার দাবি, এলাকার বেশ কিছু অসামাজিক যুবক তার অনুমতি ছাড়াই ছাদে মদ্যপান, গাঁজা খায় মাঝে মধ্যেই। যদিও এই বিষয়ে প্রতিবাদ করতে গেলে আসে হুমকি, তাই কখনো লিখিত অভিযোগ জানানো হয়নি। তবে আজ সকালে তারাই এসেছে বলে অনুমান খান্নান মণ্ডলের। যদি এই বাড়িটিতে কেউ থাকেন না, পাশেই তার বাড়ি, সেখান থেকেই পরিবারের অন্য এক সদস্য হঠাৎ দেখেন ছাদে আগুন জ্বলছে। এরপরই মোটর চালিয়ে এলাকাবাসীদের সহযোগিতায় সেই আগুন নিয়ন্ত্রণে আসে অল্প সময়ের মধ্যেই। আর সেই কারণেই হয়তো অগ্নি নির্বাপন কেন্দ্রে যোগাযোগ করা হয়নি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পানি নাই, মোটর ফিট করে পানি দিতে হবে, মোটর ফিট করে।
আরে এতে ঢুকতে পারছে না রে।
কপির খোলা দিয়ে আমি খোলাটা ওই দিক দিয়ে নিয়ে আসতে গিয়ে গামলায় ঢেলছি গিয়ে, আর জানা এই দিকে যে তাকানো, আর আগুনের তাপ যেন আমার গায়ে গিয়ে পড়লো। তখন আমি ডাকছি যে দেখো সব আগুন ধরে গিয়েছে, দেখো ছাতের মাথায় সব আগুন ধরে গিয়েছে।
সব গেঁজা খাচ্ছিল সব।
কিভাবে ধরলো, ঘটলো মনে হচ্ছে?
কে ধরে দিয়েছে হয়তো দেখিনি।
কে ধরিয়ে দিয়েছে?
মা নেওয়া গেলে গেঁজা খাচ্ছিল এখানে সাথে ওপর।
এ বাড়িতে কি লোক থাকতো?
না না না, লোক নাই।
না, এ বাড়ি লোক নেই।
পরিত্যক্ত বাড়ি,
হ্যাঁ,
হ্যাঁ, পড়ে থাকতো,
লোক নেই এ বাড়ি।
বাড়ি পড়ে থাকতো।
মানে কীভাবে লাগলো ওটা বুঝতে পারেননি?
আমরা দেখিনি, দেখলে তো হয়ে যেত, তা ধরতে পারতাম।
না, বুঝতে পারিনি। ওই যখন হা হা করে আগুন উঠছে তখন আমার ছেলেকে ডাকছি যে ও বাবু শিগগিরই ছাতের মাথায় কি আগুন দিয়ে দিয়েছে দেখো।
তখন
আগুন নেভালেন কীভাবে
এই চারিদিক
আগুন ওই ইয়ে
বাড়ির আশেপাশের লোকজন
থেকে মোটর ফিট করলাম, ছেলেরা ইয়ে করলো, বালতি করে।
মোটর ফিট করে আগুন, আর সব ছেলেরা সব এসছিল, ছেলেরা সব দিল,
আশেপাশে বাড়ির পাড়া সব,
এলাকার মানুষ?
হ্যাঁ এলাকার মানুষ।
হ্যাঁ, এলাকার মানুষ।
কি করে বলি বলতো? তাই এখন আমার গলার নিচে আমাকে ধরে দিচ্ছে। পাকাটি দাদা ছিল, পাকাটি ছিল, পাকাটি।
বলবো রাত্রে ক্ষতি করে চলে যাবে সব, ঠিক আছে?
তা থেকে আসে তা ঠিক আছে, সব জায়গা থেকে এসে এইসব
যেই কিছু বলবো ভাই রাস্তাঘাটে ধরবে, আর উল্টো পাল্টা কথা বলবে, গেঁজা মেজা মদ ফদ খেয়ে রাত্রে কিছু বলতে পারি না, ঠিক আছে? ওর জন্য ইয়ে হয়। এখন তো আজ শুক্রবার জুম্মার দিন নামাজ ফামাজ পড়তে যাবো, এই যে এই অবস্থা যে হবে না।
আমার মা বুড়ো ছেলে বললে তিনজন এখানে বসছিল,
আর নানি বললো যে এই কয়টা ছেলে পেলে ধরেছিল, আমরা দেখতেও পাইনি, ফালতু কথা বলে না, বয়স্ক মানুষ তো দেখতে পাইনি, চিনতে পাইনি।
মা চিনতে পারিনি,
কখন ঘটেছে?
মা চিনতে পারিনি।
কখন?
এই তো খানিকটা আইয়ে আধা ঘন্টা হবে।
কি নাম আপনার?
হান্নান মণ্ডল।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।